কোমর যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা, পিঠে যন্ত্রণা, হাত জয়েন্টের যন্ত্রণা কমাতে করুন এই সহজ ব্যায়াম। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করুন। তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিন। এবার শুরু করুন। প্রথমে আপনি পদ্মাসনে কিছুক্ষণ বসে আপনার মনকে স্থির করে নিন। এবার দুই হাত লক করে মাথার উপরে তুলে উল্টে রাখুন এবং নামান। ধীরে ধীরে করুন। আপনি হাত ওঠান, নামান, এভাবে আপনাকে 10 বার করতে হবে। আপনি কখন ব্যায়াম করবেন? সকালে অথবা সন্ধ্যায় এবং খালি পেটে। সবসময় ব্যায়াম খালি পেটে করতে হয়, কখনো ভরা পেটে করতে নেই। একদম খালি পেটেও করতে নেই। আপনার খাবার খাওয়ার 30 মিনিট পরেও করতে পারেন বা দুপুরে ভাত খাওয়ার 4 ঘন্টা পরেও আপনি করতে পারেন। এবার আপনি কি করবেন, দুই হাত ওইভাবে লক করে ধীরে ধীরে আপনি ডানে বায়ে একটু কাত হয়ে যান। আপনার হাতের কোনোই মাথায় ঠেকাবেন। এইভাবে ধীরে ধীরে করুন, সকাল বিকাল করুন, আপনার যখন সময় হয় তখন করুন। আর এই ব্যায়াম আপনি কোথায় করবেন? ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করলে ভালো হয়। আপনার বাড়ির যেখানে খোলা জায়গা পাবেন সেখানেই করতে পারেন, বাড়ির বাগানে, ছাদে অথবা বাড়ির উঠানে। আর কোথাও জায়গা না থাকলে ঘরের দরজা জানালা খুলে রেখে আপনি এই ব্যায়াম করতে পারেন। প্রতিদিন করুন, আপনার বয়স যাই হোক, 50, 60, 70, 80 আপনি পারবেন করতে। ধীরে ধীরে করুন, আজই শুরু করুন, আপনার কোনো সমস্যা হবে না। এই ব্যায়ামটি খুবই সোজা এবং ভীষণ উপকারী, আপনি এটা করতে পারেন। তার সঙ্গে কিছু নিয়ম আছে। খাদ্য খাবার ঠিক সময় খাবেন, প্রতিদিন একই সময়ে খাবেন। সকালে 8টায় খেলে পরের দিনও সকালে 8টায়, রাত্রে 8টায় খেলে পরের দিনও রাত 8টায়। কারণ খাবার হজম করার পাচক রস পাকস্থলীতে প্রতিদিন একই টাইমে উপস্থিত হয়। তখন খাবার না পেলে সেই বিষাক্ত পাচক রসটা আপনার রক্তের সঙ্গে শরীরে মিশে পীড়া শুরু করে। এরপরে আপনি কি করবেন, দুই পা ছড়িয়ে বসুন এবং দুই হাত মাথার উপরে তুলে সামনে নমস্কারের ভঙ্গিতে মাথাটা নিচু করুন। ধীরে ধীরে চেষ্টা করুন, মাথাটা যতটুকু পারবেন নিচু করুন। মাটিতে লাগানো খুবই কষ্টকর ব্যাপার। এতে আপনার হাত জয়েন্টের ব্যথা খুব তাড়াতাড়ি কমবে, পিঠের ব্যথাটাও কমাতে সাহায্য করবে। এইভাবে আপনি করুন 10 বার, দুবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এভাবে আপনি ধীরে ধীরে করতে থাকুন।
এবার দুই হাত কাঁধে লাগান এবং আস্তে আস্তে দুই পাশে ছড়িয়ে দিন। ধীরে ধীরে করুন এইভাবে। এটা আপনাকে 10 বার করতে হবে, প্রতিদিন 10 বার করতে হবে। এবার 10 বার তো একবারে করা সম্ভব না, তাই দুবার, তিনবার, পাঁচবার করে আপনি বিশ্রাম করে করে করুন। এর পরবর্তীতে কি করবেন, আপনার হাত কাঁধে থাকবে এবং হাতের কোনোই ঘুরাবেন, মাথার পাশ দিয়ে ঘুরিয়ে উপরে তুলে পিছনে নিয়ে সামনে আনুন। এইভাবে ধীরে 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 আপনি 5 বার চেষ্টা করুন। ধীরে ধীরে করুন, ব্যথা বেশি থাকলে আপনি অল্প অল্প করে শুরু করুন। এইভাবে করতে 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 আপনার নিয়মিত করতে করতে অভ্যাস হয়ে যাবে, তখন আর আপনার কাছে কোনো সমস্যাই মনে হবে না, তখন এইটা খুবই সোজা মনে হবে। এবার আপনি দুই হাত দুপাশে ছড়িয়ে দিন এবং দুই হাতের পাতা নাচাতে থাকুন। এইভাবে ধীরে ধীরে করুন। এইভাবে আপনি 10 বার করুন। এটা খুবই সোজা, এতে আপনার কোনোই কষ্ট হবে না। আপনি এটা বসেও করতে পারেন, দাঁড়িয়েও করতে পারেন, আপনার যেভাবে সুবিধা হয় সেভাবেই করুন। এরপর দুই হাত উপরে তুলে তালি বাজান। দুই হাত উপরে তুলে তালি বাজান, ধীরে ধীরে করুন। তারপর দুই পা ছড়িয়ে আপনার বাঁ হাত ডান পায়ে লাগান এবং ডান হাত উঁচুতে থাকবে, চোখ উঁচুতে থাকবে। আবার ঠিক উল্টোভাবে করুন, ডান হাত বাঁ পায়ে লাগবে এবং বাঁ হাত উপরে, চোখ থাকবে হাতের দিকে। এই ব্যায়ামগুলো করলে আপনি কী কী উপকার পাবেন? আপনার কোমর যন্ত্রণা চিরতরে কমে যাবে, আপনার ঘাড়ের যন্ত্রণা চিরতরে কমে যাবে, হাত জয়েন্টের ব্যথা কমে যাবে, হাত আপনি নাড়াতে পারেন না, হাত নাড়াতে কষ্ট, আপনি কোনো কাজ করতে পারেন না, লিখতে পারেন না, বা হাত থেকে আপনার জিনিস পড়ে যায়, এই সমস্যাগুলো আপনার চিরতরে বন্ধ হয়ে যাবে। এবং পিঠের যন্ত্রণা, পিঠে শিরশির করে, পিঠ মাঝে মাঝে অবশ হয়ে যায়, বা শুয়ে থাকলে চিত হয়ে আপনি কাত হতে পারেন না, বা কাত হয়ে শুয়ে থাকলে আপনি চিত হতে পারেন না, এই সমস্যাগুলো আপনার ধীরে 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 কমে যাবে। এবং সেই সঙ্গে কোমরেরও অনেক ব্যথা যন্ত্রণা সহজেই কমে যাবে। যে বসলে উঠতে পারেন না বা দাঁড়ালে বসতে পারেন না, খুব কষ্ট হয় হাঁটাচলা করতে, হাঁটতে হাঁটতে মাঝে মাঝে পড়ে যান বা কোমর বাঁকা হয়ে আসে, এইসব সমস্যাগুলো আপনার সহজেই মিটে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন। আর ফেসবুক পেজ থেকে দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।